আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানিয়া হক লিরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডেল্টা হসপিটাল আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। অক্টোবর মাস বিশ্বব্যাপী ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস হিসেবে পালন করা হয়। এ উপলক্ষে আমাদের এই সপ্তাহের বিষয়বস্তু হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। আসছে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ প্রদান করবেন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার নাহিদ রুখসানা। তিনি সিনিয়র কনসালটেন্ট, ক্লিনিক্যাল অনকোলজি বিভাগ, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর একে কর্মরত আছেন। আপনাদের যদি ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে বা ইনবক্সে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। চোখ রাখুন এই সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।